আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুরুদ ও সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বেলায় সালামের উপর, বারো ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস কুতুব পীর ওলি আল্লাহ গুজরে গিয়েছেন সকলের উপর, হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহের উপর। আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী, আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। স্বাস্থ্য সচেতনতায় দেশ ও জাতির ও মানবতার কল্যাণে স্বাস্থ্য সচেতনতামূলক ও রোগ নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করছি। আল্লাহ পাক যদি আমাকে সুন্দরভাবে বলার তৌফিক দেন আর আল্লাহ যদি আপনাদেরকে শোনার তৌফিক দেন, তাইলে আপনারা শুনতে পারবেন। যাই হোক, বিনীত অনুরোধ করছি, আপনারা এখন বা পরে যেখানেই আলোচনার শুনবেন সেই অনু মনোযোগের সাথে এবং সেই অনুযায়ী আমল করার যেন আমরা চেষ্টা করি, এটাই আমার মহান উদ্দেশ্য। তো পিত্ত পাথরি, পিত্ত পাথরি হলো পিত্তথলিতে কঠিন পাথরের মতো জমাট বাঁধা পদার্থ। এগুলো সাধারণত কোলেস্টেরল, বিলিরুবিন বা পিত্তের লবণ থেকে তৈরি হয়। পিত্ত পাথরির কারণ প্রথমত কোলেস্টেরল বেশি হওয়া, অর্থাৎ রক্তে কোলেস্টেরল বেশি থাকলে পিত্ত পাথরি হতে পারে। দ্বিতীয়ত বিলিরুবিন বেশি হওয়া, লিভার রোগ, হিমোলাইটিক এনিমিয়া ইত্যাদি কারণে পিত্তে পাথরি হতে পারে।
তৃতীয়ত, পিত্তথলিতে পিত্ত জমে থাকা, বিশেষ করে মোটা ব্যক্তি, বেশি সময় না খেয়ে থাকা বা গর্ভাবস্থায় ইত্যাদি বিভিন্ন সময় বিভিন্ন কারণে ফলে পাথরি হতে পারে। চতুর্থ, খাদ্যাভ্যাস। অনিয়মিত খাদ্যাভ্যাস, দীর্ঘ সময় না খেয়ে থাকা, উপোস থাকা, ভাজা পোড়া, চর্বি জাতীয় ইত্যাদি খাবার আহার করা, ফাস্টফুড ইত্যাদি, এ সমস্ত বিভিন্ন অনিয়মিত খাবারের কারণেও পিত্তে পাথরি হতে পারে। পাঁচ, ওজন বেশি বা দ্রুত ওজন কমানো, অতিরিক্ত ডায়েট বা উপোস ইত্যাদি বিভিন্ন কারণে পিত্তে পাথরি হতে পারে। ছয়, জেনেটিক পারিবারিক কারণে পারিবারিক কারণেও পিত্তে পাথরি হতে পারে। সাত, ইসলামী অনুশাসন না মানার কারণেও পিত্তে পাথরি হতে পারে। এখানে ইসলামী অনুশাসন বলতে আল্লাহ পাক মানব সৃষ্টির চলাচল, খাদ্যাভ্যাস সর্ববিষয়ে কোরআন পাকে বিশেষ করে আল্লাহ পাক এই সুস্বাস্থ্যের জন্য আল্লাহ মানবতাকে যে পরামর্শ দিয়েছেন, এই পরামর্শের বাইরে চলাই ইসলামী অনুশাসন না মানা। এই ইসলামী অনুশাসন না মানার মাধ্যমে এই পিত্তে পাথরি হতে পারে। লক্ষণ: প্রথমত তীব্র ব্যথা, ডান দিকে পাঁজরের নিচে ব্যথা, হঠাৎ ব্যথা শুরু হয়ে তিরিশ মিনিট থেকে দুই ঘন্টা পর্যন্ত ব্যথা অবস্থান করতে পারে। হজমের সমস্যা, বমি বমি ভাব, জ্বর, বমি, পেট ফাঁপা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণে পিত্তে পাথরি হতে পারে। পিত্তনালী ব্লক হওয়া, কোনো না কোনো বিভিন্ন কারণে পিত্তনালী ব্লক হতে পারে। বিভিন্ন কারণে যখন ব্লক হয় তখনও পাথরি হতে পারে। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পিত্ত পিত্তের যে পাথরি আছে কি না তা পরীক্ষা করা করে নিশ্চিত হওয়া যায়। Ultrasonogram, liver function test, C B C, M R C P ইত্যাদি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পিত্তে পাথরি আছে কিনা পরীক্ষা করা যায়। চিকিৎসা: এই পিত্ত পাথরির সাইজ, সংখ্যা, সমস্যা ইত্যাদি উপর বিবেচনা করে চিকিৎসা করা হয়।
জটিল আকার যখন পিত্তে যখন জটিল আকার বা পরিমাণ ও সংখ্যা, সাইজ ও সংখ্যা অনেক বড় হয়ে যায় বিভিন্ন জটিলতার কারণে, তখন অপারেশন করার প্রয়োজন হয়ে পড়ে। সবচেয়ে যে বড় কার্যকর সেটা হলো পিত্তথলির অপারেশন করা। পিত্তথলি কেটে ফেলে দেওয়া এটা নিরাপদ। তবে ইউনানি, ন্যাচারাল ইউনানি ও হোমিও জার্মানির ওষুধের মাধ্যমে এই পিত্ত পাথরির চিকিৎসায় রোগী যথেষ্ট আরোগ্য হচ্ছে। এই জন্য সঠিক চিকিৎসা, সঠিক ঔষধ এবং সঠিক স্বাস্থ্য সচেতনতার মাধ্যমে এই প্রচেষ্টা মাধ্যমে পিত্ত পাথরি আরোগ্য হয় ইনশাল্লাহ। কারণ দীর্ঘ একত্রিশ বছর অভিজ্ঞতার আলোকে দেখেছি যে জটিল দুরারোগ্য পিত্ত পাথরি, আপনার hepatitis B virus, medical unfit, আপনার টিউমার ও ক্যান্সার, থাইরয়েড, বন্ধ্যাত্ব ইত্যাদি, ডায়াবেটিক্স ইত্যাদি জটিল ও পুরাতন দুরারোগ্য ব্যাধি ন্যাচারাল ইউনানি অ্যান্ড হোমিও জার্মানি ওষুধের মাধ্যমে আরোগ্য হচ্ছে ইনশাল্লাহ। আমি বিনয়ের সাথে বলছি, বিশেষ করে আমাকে দেশে চিকিৎসা সেবা এবং চিকিৎসা সেবার নামে সেবার পরিবর্তে বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে সাধারণ মানুষ। এই নির্যাতন থেকে ডাক্তার, রোগী এবং আমরা সকলেই যেন এর থেকে বেরিয়ে আসতে পারি, এটাই হোক আমাদের প্রত্যয়। বিশেষ করে এলোপ্যাথিক চিকিৎসকগণ দেখা যায় তারা প্যাথোলজির উপরে, ডায়াগনোসিসের উপরে নির্ভর করে। তাদের নিজস্ব কোনো অভিজ্ঞতা, নিজস্ব কোনো লক্ষণ সংগ্রহ বা নিজস্ব কোনো প্রতিভা আছে বললে সেখানে প্রতিমান হয় না। এখানে কোনো লক্ষণ, কোনো প্রতিভার মাধ্যমে তারা চিকিৎসা করেন না। তারা ডায়াগনোসিস, প্যাথোলজি এই বিভিন্ন উপরেই নির্ভর করেন। এছাড়া ওনারা এটাই যেন ওনাদের মূল, যার ফলে ওই প্রতিযোগিতায় রোগী রোগীগণ বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের মাধ্যমে তারা উপর্যুপরি প্রতারিত হচ্ছে। পরীক্ষা লাগুক আর না লাগুক, বিভিন্ন পরীক্ষা দিয়ে রোগীদেরকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। আসুন দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, জাতির কল্যাণে এই ধরনের প্রতারণা থেকে আমরা বেরিয়ে আসি, যাতে করে দেশ, জাতি, স্বাস্থ্যসেবার যে সেবা পায়। আল্লাহ পাক আমাদেরকে যে জ্ঞান দান করেছেন, যে শিক্ষা আমরা লাভ করেছি, এটার যথাযথ কার্যকরী ব্যবস্থা করার জন্যই আমরা আমাদের নৈতিক দায়িত্ব, এটাই হোক আমাদের উদ্দেশ্য।
আমাদের দেশে বিশেষ করে হোমিওপ্যাথি অনেক অধিকাংশ এবং অনেক চিকিৎসক আছেন যারা নন রেজিস্টার্ড, অনেকে আছেন সঠিকভাবে এই চিকিৎসা না জেনে বিনা পড়াশোনায় ইচ্ছামতো চিকিৎসা করে থাকেন, যা রোগীর জন্য যথেষ্ট প্রতারণা ছাড়া আর কি হতে পারে। তবে সাধারণ মানুষ, নিরীহ মানুষ এই প্রতারণা তারা বোঝেন না, তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে পিত্ত পাথরি, সার্জিক্যাল যত রোগ আছে, এই রোগগুলা যেখানে এই হোমিওপ্যাথিকের আরোগ্য হয় না, যেখানে সার্জিক্যালের প্রয়োজন, যেখানে যাদের যারা রেজিস্টার্ড ডাক্তার তারা কিন্তু কোনটা সার্জিক্যাল লাগবে, কোনটা ওষুধ লাগবে তারা এটা জানে এবং বুঝেন, এবং তারা অ্যানাটমি, ফিজিওলজি, আপনার প্যাথোলজি, ডায়াগনোসিস এবং এভরিথিং সব কিছু সার্জারি মোটামুটি জানেন বিধায় তারা চিকিৎসা সহজে করতে পারেন। কিন্তু এই জ্ঞান যাদের নেই, অ্যানাটমির জ্ঞান যাদের নেই, ফিজিওলজির জ্ঞান যাদের নেই, সার্জারির জ্ঞান যাদের নেই, তারা সঠিক সিদ্ধান্ত দিতে পারেন না। এই জন্য বিশেষ করে অ্যালোপ্যাথিক আরএমপি ডাক্তার, যে কোনো এমবিবিএস ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তারের কাছে তারা রেফার করেন। এই রেফারের প্রক্রিয়া অ্যালোপ্যাথিতে বিদ্যমান, কিন্তু হোমিওপ্যাথির মধ্যে এই রেফারের এই রেফারের ব্যাপারটা বিদ্যমান নাই। হোমিওপ্যাথিতে যে কোনো চিকিৎসক, সে রেজিস্টার্ড হোক নন রেজিস্টার্ড হোক, রেফার করার মতন কোনো পরিবেশ, কোনো ইচ্ছা তাদের মধ্যে নেই। আসুন এই ইচ্ছাটা থেকে আমরা দূরে সরিয়ে, দূরে ইচ্ছা থেকে আমরা দূরে এসে মানবতার কল্যাণে, দেশ জাতির কল্যাণে, স্বাস্থ্যসেবার উন্নয়নে অবদান রাখার স্বার্থে, আমাদের দায়িত্বের স্বার্থে এই লাইনে যারা অভিজ্ঞ, যারা রেজিস্টার্ড এবং যারা জ্ঞানী, তাদের কাছে আমরা রেফার করি। এবং প্রয়োজনে যেখানে যা দরকার, যেখানে এলোপ্যাথিক রেফার করার দরকার সেখানে এলোপ্যাথিক রেফার করতে হবে, যেখানে ইউনানি আয়ুর্বেদিক রেফার করার দরকার সেখানে ইউনানি আয়ুর্বেদিকের কাছে রেফার করতে হবে। অর্থাৎ যে যেই রোগের জন্য যে চিকিৎসা সর্বশ্রেষ্ঠ, ওই সর্বশ্রেষ্ঠ চিকিৎসক, সর্বশ্রেষ্ঠ পেতির কাছে রেফার করা, তাদের কাছে হস্তান্তর করা, এটা প্রত্যেকেরই নৈতিক দায়িত্ব। কারণ প্রত্যেকটা চিকিৎসা, প্রত্যেকটা পেথি প্রয়োজন। কাজেই এক একটা পেশার মূল উদ্দেশ্য, ধারা, চিকিৎসা সেবা এক এক রকমের, কিন্তু মূল উদ্দেশ্য চিকিৎসা সেবা। অতএব চিকিৎসা সেবাটা যাতে সঠিক হয়, সুন্দর হয়, মানবতার কল্যাণে আসে, এই জন্য আমরা সব চিকিৎসক, সব পেতির চিকিৎসক আমরা ঐক্যবদ্ধ এবং আমরা একে অপরের সহযোগিতা, পরামর্শ, প্রয়োজনে আমরা রেফার, হস্তান্তর, এটা যাতে আমরা করি, এটাই হোক আমাদের উদ্দেশ্য। এবং এইভাবে যাতে আমরা মানবতার কল্যাণে, দেশের কল্যাণে, জাতির কল্যাণে, স্বাস্থ্য সেবায় আমরা অবদান রাখতে পারি, এটাই হোক আমার উদ্দেশ্য। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, মানবতার কল্যাণে, স্বাস্থ্যসেবায় সচেতনতার জন্য কিছু কথাবার্তা বললাম। আমরা বেশি বেশি করে ন্যাচারালকে আমরা ধারণ করার চেষ্টা করি, ন্যাচারাল খাদ্য খাবার খাই, ইসলাম অনুশাসন মেনে চলার চেষ্টা করি। কারণ ন্যাচারাল সম্পর্কে, গাছগাছালি সম্পর্কে কোরআন পাকে অসংখ্য আয়াতের মাধ্যমে আল্লাহ পাক মানবতার কল্যাণে তা আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা যদি না বুঝি তাহলে আমাদের কে বুঝাবে বলেন তো? আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ সে সমস্ত এই উপাদানগুলো ব্যবহারের কথা বলেছেন। কারণ আমরা যদি ব্যবহার না করি, আমরা যদি শুধু কেমিক্যালের উপরে রাসায়নিক ব্যবহার করি, রাসায়নিক বিশেষ প্রয়োজন ছাড়া রাসায়নিক উপাদান ব্যবহার করা নিষ্প্রয়োজন এবং ক্ষতিকর। এটা দেহের জন্য, মানবতার জন্য সর্বদিকই ক্ষতিকর। অতএব যখন যেটা প্রয়োজন সেটাই আমরা করি। আসুন আমরা কোরআন এবং হাদিসের আলোকে সুন্নত চিকিৎসা, আদর্শ চিকিৎসা, যেটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত চলে আসছে, আর ওই চিকিৎসার নাম হচ্ছে ইউনানি ন্যাচারাল চিকিৎসা। ন্যাচারাল চিকিৎসায় সঠিক চিকিৎসা, একজন রেজিস্টার্ড হাকিম বা কবিরাজ, কবিরাজ বলতে পাঁচ বছর ছয় বছর পড়াশোনার পরে এক ক্যাটাগরির যিনি ডিগ্রি লাভ করেন তিনি কবিরাজ হন। আয়ুর্বেদিক যারা ডাক চিকিৎসক তাদেরকে কবিরাজ বলা হয়, আর ইউনানি যারা চিকিৎসক তাদেরকে হাকিম বলা হয়। এটা Bangladesh Unani Ayurvedic system medicine board of Bangladesh board of Unani and Ayurvedic system of medicine, যেটা যার মাধ্যমে এই নিয়ন্ত্রিত হয়, ইউনানি ও আয়ুর্বেদিক দুইটা। তা আমাদের দেশের যে অপপ্রচার, আমাদের দেশের যে ভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণা থেকে আমরা বেরিয়ে আসি। তবে সবচেয়ে বড় শিক্ষা, বড় যে উপযুক্ত পরামর্শ, এটা কোরআন পাকে আল্লাহ পাক দিয়েছেন। বিধর্মীরা, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ এই কোরআনকে গবেষণা করে, রিসার্চ করে তারা অনেক কিছু করতে পারছেন, কিন্তু আমরা পারছি না। কেন পারছি না? কারণ আমরা গবেষণা করছি না। আমরা কোরআন পাকে অসংখ্য আয়াতে আল্লাহ এই গাছগাছালি ন্যাচারাল সম্পর্কে আল্লাহ জানিয়ে দিয়েছেন মানবতার কল্যাণে, মানুষের সুস্বাস্থ্যের জন্য। আসুন আমরা বেশি বেশি করে ন্যাচারালকে লালন করার চেষ্টা করি, ন্যাচারাল খাদ্য খাবার খাই, ন্যাচারাল বেশি বেশি করে আমরা শাকসবজি খাই এবং পরিমিত খাবার খাই, নিয়মিত আহার করি, নিয়মিত ঘুমাই এবং খাদ্যাভ্যাসগুলো আমরা উপযুক্ত আল্লাহর নিয়ামত এগুলাই আমরা বেশি বেশি করে সেবন করার, খাওয়ার, ব্যবহারের প্রচেষ্টা করি।
জনসচেতনতায়, স্বাস্থ্যসেবায় আমার এই কথায় যদি আপনাদের কিছু উপকার আসে তাইলে আমি সার্থক। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক আমার মাধ্যমে দেশ ও জাতির কল্যাণে, মানবতার কল্যাণে, স্বাস্থ্যসেবার কল্যাণে অবদান রাখার তৌফিক আল্লাহ পাক আমাকে দান করুন। আমা আলা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি।